আজকে হচ্ছে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে পরিমাণ হচ্ছে পানি পুকুরে, দুই পুকুরে হচ্ছে পানি একদম ভর্তি হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন দুই সাইডে যে পরিমাণ পানি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে যে পরিমাণ পানি, একদম দুই সাইডে হচ্ছে <clears throat> পানি হয়ে গেছে। দুই সাইডে হচ্ছে পানি একদম। আরও ঘন্টাখানিক যদি বৃষ্টি পড়ে যায় তাহলে দুই পুকুরের মাছগুলো হচ্ছে সবগুলো ওলট পালট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা কিন্তু একদম ভালো না। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে এই যে পুকুরের হচ্ছে আমরা যেখানে বসি, এই যে আমরা যেখানে বসে থাকি একদম কাছাকাছি হচ্ছে চলে এসেছে পানিগুলা। এই যে দেখতে পাচ্ছেন একদম আমরা এখানে থাকি বাসায়, এই যে এই বাসায় থাকি, এই বাসায় থাকি। তো হচ্ছে পানিগুলো কতটুকু উঠে গেছে, আগে একদম নিচে হচ্ছে মাটি পর্যন্ত দেখা যায়। আর হচ্ছে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে এখানে হচ্ছে একদম পানিগুলো যে পরিমাণে উঠে গেছে হচ্ছে আজকে হচ্ছে প্রচুর আকাশের মেঘ, এখনও আকাশের অবস্থা ভালো না, এখনও বৃষ্টি পড়তেছে। আজকে আরও বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা বেশি আছে। এই যে এদিকে ওই যে বাসার থেকে ওই ওই যে এ মত্রে কি খবর, এই
এই বন্যা আইছে, বন্যা বন্যা।
এই যে এদিকে দেখতে আছেন বাসার দিকে সবাই চাই আছে। তো হচ্ছে আজকের আকাশের অবস্থা কিন্তু একদম ভালো না। এই যে আশেপাশে হচ্ছে যে পরিমাণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, গাছ বাসগুলো অনেক সুন্দর লাগে। তবে এখানকার পরিবেশগুলো যে পরিবেশ অনেক ভালো লাগে, কিন্তু হচ্ছে এখানকার যে পুকুরে যে পরিমাণ হচ্ছে যেভাবে হচ্ছে এরা হচ্ছে পুকুরগুলো খনন করছে, আরও এগুলো এই বিট এই মাঝখানের বিটগুলো হচ্ছে আরও বড় করা দরকার। মাঝখানের বিটগুলো যদি বড় না করলে হচ্ছে এগুলো মাছগুলো পার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর যদি এখানে 2 ঘন্টা 2 ঘন্টা যদি বৃষ্টি পড়ে তাহলে এগুলো মাছগুলো দুই পুকুরে মাছগুলো হচ্ছে পার হয়ে যাবে, এবার ওলট পালট হয়ে যাবে। এই জন্য বলি আমি, যারা পুকুরে চাষ করে, যারা হচ্ছে পুকুরে মাছ চাষ করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই এভাবে দুই পুকুরে হচ্ছে মাঝখানে আরও বিটটা হচ্ছে আরও বড় করা দরকার। এভাবে আরও বিট বড় করতে হবে, নাহলে হচ্ছে আপনাদের এই মাছগুলো থাকবে না। বড় বৃষ্টি হলে এগুলো থাকবে না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এভাবে হচ্ছে বড় করবেন। আর এখানে হচ্ছে এই যে দেখতে প্রচুর পানি, প্রচুর পানি। আমরা এখানে যেখানে থাকতাম এই যে এখানে প্রচুরভাবে পানি হয়ে গেছে, প্রচুর, এই যে প্রচুর পানি হয়ে গেছে। এই পুকুরে পানি হয়ে গেছে, কতটুকু পানি উঠে গেছে দেখেন। এই যে বৃষ্টি পড়ে কেমন লাগতেছে? হ্যাঁ,
অনেক ভালো। ইস,
অনেক ভালো লাগতেছে। বৃষ্টি পড়ে কেমন লাগতেছে, আজকের দিনটা কেমন লাগতেছে বলেন? এই যে দেখতে এইদিকে সব কলা গাছগুলো একদম কলা গাছের মাটিতে যেভাবে এখানে হচ্ছে রাস্তা, রাস্তার কাছাকাছি হচ্ছে একদম উঠে গেছে এগুলা, ঠিক আছে। এই যে একদম কাছাকাছি হচ্ছে বৃষ্টি উঠে গেছে, অনেক কাছাকাছি বৃষ্টি উঠে গেছে। আর এদিকে হচ্ছে এই পুকুরেও উঠে গেছে।